স্বাস্থ্য সম্পর্কে শিখবো, রান্নাবান্নার রেসিপি সম্পর্কে।
কৃষিকাজে হেল্প নিতে পারি, বাড়ির উঠানে কিভাবে শাকসবজি চাষ করতে পারি, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলাম।
বাচ্চার কীভাবে পুষ্টি বাড়ায় সেগুলো শিখলাম।
এখন থেকে যদি কোনো কিছু না পারি তাহলে ইন্টারনেট থেকে সহযোগিতা নিব।
গ্রামের এই নারীরাও শিখে গেছেন ইন্টারনেটের দুনিয়ায় আর কোনো কিছুই অজানা নয়, সব কিছুই হাতের মুঠোয়। Rangpur শহর থেকে বিশ কিলোমিটার দূরের এক গ্রাম বদরগঞ্জের উত্তর বাউচণ্ডী কামারপাড়া। এই গ্রামের নারীরা শিখে ফেলেছেন কিভাবে ইন্টারনেট ব্যবহার করে অজানাকে জয় করা যায়, নতুন কিছু করা যায়। কিন্তু সেই শেখার কাজটাও কি সহজ ছিল? হেমন্তের বিকেলে গ্রামের এক উঠোনে স্থানীয় নারীদের জড়ো করে Prothom Alo বন্ধুসভার বন্ধুরা। হঠাৎই বৃষ্টি নামল সেদিন। বৃষ্টি এই নারীদের আটকে রাখতে পারেনি। বৃষ্টি থেমে গেলে আবারও উঠোনে বসে পড়েন নারীরা। শেখেন কিভাবে নিজের ও শিশুর যত্ন নেওয়া যায়, খুঁজে বের করা যায় বাড়তি আয়ের পথ। মুহূর্তেই সার্চ করে জেনে নেওয়া যায় নতুন কিছু। নারীদের ইন্টারনেট ব্যবহার শেখানোর লক্ষ্যে গ্রামীণফোন ইন্টারনেটের দুনিয়া সবার নামে দেশ জুড়ে উঠান বৈঠকের আয়োজন করেছে। তাতে সহযোগিতা করছে Prothom Alo, nokia ও dhaka bank পিএলসি। কামারপাড়া গ্রামের বধূ ইসমতারা আক্তার ইন্টারনেট ব্যবহার শিখতে নিজের দক্ষতা ও উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে পেয়েছেন একটি স্মার্টফোন।
আমার একটা পুরাতন ফোন ছিল, সেটা আমি আমার স্বামীকে দেব, দিয়ে ইন্টারনেট সম্পর্কে সব কিছু শেখাবো। গুগল ক্রোমে কী কী করা যায়, কীভাবে সার্চ দিলে স্বাস্থ্য সম্পর্কে জানা যায়, এইসব শেখাবো।
নিজে যা শিখলেন তা তার স্বামীকেও শেখাতে চান এই গৃহবধূ। দুজনে মিলে নতুন কিছু করতে চান। উঠোন বৈঠকে আসা নারীদের জন্য ছিল আকর্ষণীয় মূল্য ছাড়ে nokia র মোবাইল হ্যান্ডসেট কেনার সুযোগও। পরন্ত বিকালে এই নারীরা ঘরে ফেরেন নতুন আশা নিয়ে। মোবাইল ইন্টারনেটের আলোয় আলোকিত হবে তাদের জীবন, জয় হবে সকল অজেয়। রংপুরের বদরগঞ্জ থেকে ফিরে এস এস আল আরিফিন, Prothom Alo.